কোরবানি ঈদের মেন পার্ট কিন্তু হচ্ছে মাংসটা রান্না করা। সব আয়োজন তো হয়ে যায়, এরপরে মেন আকর্ষণ থাকে মাংসটা আসলে কিভাবে রান্না করছে, কে কিভাবে করছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে শেয়ার করব আমি কিভাবে মাংসটা রান্না করেছি। আমি যেহেতু অনেকগুলো মাংস রান্না করেছি এবং দুইটা পাতিলে আমি রান্না করেছি। তো প্রথমে আসলে আনফর্চুনেটলি আমি মোবাইলে ভিডিও অন করেছি, বাট প্লে বাটনটা আমি অন করিনি, যার কারণে কী কী মশলা দিয়েছি ওটা স্কিপ হয়ে গেছে। তারপর আমি বলে দিচ্ছি মুখে কি কি দিয়েছি। তবে হ্যাঁ, এখানে কতটুকু পরিমাণ দিয়েছি সেটা আমি অ্যাকুরেট বলতে পারবো না, সব কিছুই আমি পরিমাণ মতো দিয়েছি। যেহেতু এটা আসলে করতে করতে হাতের একটা আন্দাজ হয়ে যায়, আন্দাজ মতো দিয়ে দিতে হয়। তো আমি আসলে দিয়ে দিয়েছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, এরপরে হচ্ছে টমেটো পেস্ট, পেঁয়াজ বাটা দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি, প্লাস পেঁয়াজ বেরেস্তাটাও আমি লাস্টে ইউজ করব, দেখবেন সেটা। এরপরে টক দই দিয়ে দিয়েছি আমি। তারপরে দেখছেন শুকনো মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া। এরপর আমি একটা স্পেশাল মশলা বানিয়েছি, যেটা হচ্ছে মেজবানি মশলা চট্টগ্রামের। আমি একটু মেজবানি স্টাইলের করে রান্না করব, তো আমি মেজবানি মশলাটা দিয়েছি এবং দুইটা হাঁড়িতে যেহেতু বসাবো, আমি দুইটা হাঁড়ি একসাথে রেডি করে নিচ্ছি। এখানে আমি আরেকটা জিনিস বাদাম বাটাও দিয়েছি, যেহেতু মেজবানির মাংসে কিন্তু বাদাম বাটা দিতে হয়, এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সরিষা বাটাটাও আমি দিয়েছি। যেহেতু আমি মেজবানির মশলার মধ্যে হচ্ছে আমি এর আগে একটা ভিডিও শেয়ার করেছি, আমি বলে দিয়েছি যে আমি সরিষা বাটাটা ইউজ করব, যার কারণে আমি মেজবানি মশলার মশলার মধ্যে সরিষাটা দেইনি। সো এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিয়েছি এবং লাস্টে আমি সরিষার তেল দিব। মেজবানির মাংসে কিন্তু সরিষার তেলটা ইউজ করতে হয়, আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি পরিমাণ মতো সরিষার তেল সব কিছুই পরিমাণ মতো দিয়েছি। অ্যাকুরেট মেজারমেন্টটা আমি বলতে পারছি না, যেহেতু দেখতে পাচ্ছেন যে সব কিছু পরিমাণ মতোই দেওয়া হচ্ছে। তো সরিষার তেল দিয়ে আমি হচ্ছে এগুলা খুব ভালো করে মাখিয়ে নিব। মাখানোটা আসলে এমন হবে যে যাতে করে আপনার হাতের মধ্যেই মানে রান্না হয়ে যায়, এমনভাবে মাখাতে হবে, খুব সুন্দর করে মাখাতে হবে। আমি চেয়েছিলাম যে সবগুলো মাংস একসাথে একটা বড় বোলের মধ্যে একদম চটকে চটকে মেরিনেট করবো। আনফর্চুনেটলি এটা হয়নি, এত বড় বলটা আসলে খালি ছিল না, যার কারণে এই একটু তাড়াহুড়াও করছে। ছেলে মানুষরা তো বুঝতে পারেন, কোরবানির মাংসটা কেটে তুলে দিলে ওরা মনে করে যে এটা দিলেই হয়ে যায়, আর কিছুই করতে হয় না, এই আর কি। তো যাই হোক, আমি খুব ভালো মতো যেটা বলেছি যে মাখানোটা এমনভাবে করতে হবে যাতে করে আপনার হাতে অর্ধেক রান্না হয়ে যায়, এবং এখানেই হচ্ছে গরুর মাংস রান্নার মেন টেস্ট। যত মাখাবেন সুন্দর করে কিন্তু টেস্টটাও তত ভালোই আসবে। এবং আমার দাদি একটা কথা বলতেন যে আসলে কোরবানির মাংস যেভাবেই রান্না করা হোক না কেন, হাতে মাখিয়ে অথবা কষিয়ে যেভাবে হোক, অল্প মশলা বেশি মশলা, এই মাংসের মধ্যে কিন্তু আলাদা একটা মজা থাকে। সবার মাংসটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়, এটা হচ্ছে আল্লাহর একটা রহমত বা বরকত। তো যাই হোক, মেরিনেট করার পরে আমি তুলে দিয়েছিলাম চুলার মধ্যে।
তো এরপর দেখেন আমার মাংসগুলা একটু ফুটতে শুরু করেছে, মানে ব্লক আসতে শুরু করেছে। এরপর আমি নেড়ে চেড়ে দিব। অনেকগুলা মাংস এখানে নাড়তেও কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। তার মধ্যে দুটো পাতিলের মাংস কিন্তু একসাথে বসিয়েছি, বুঝতে পারছেন একসাথে নাড়াচাড়া করতে হয়েছে এবং ভালো করে নাড়াচাড়া না করলে আবার তলা দিয়ে লেগে যাবে, ওই ওরকমও একটা ভয় কাজ করছিল। তারপর আলহামদুলিল্লাহ তলানিতে কিন্তু লাগেনি। তারপর আমি ভালো মতো উপর নিচ নেড়ে চেড়ে দিয়েছি যাতে মশলাটা সুন্দর মতো সেট হয়ে যায়, এই আর কি। এবং এটা হচ্ছে আমি প্রথমে ইয়ে ম্যারিনেট করার পরে ঢাকনাটা উঠাইনি, যখন একটু ব্লক আসতে শুরু হয়েছে তখনই আমি জাস্ট উঠিয়ে উপর নিচ করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা হাঁড়িতে সুন্দর মতো কিন্তু মাংসটা দেখেন হয়ে আসছে। জাস্ট এগুলাকে আমি তেল দিয়ে বাগার দিব। হ্যাঁ, তেল দিয়ে অবশ্যই বাগারটা না দিলে একটু ভালো লাগে না, এই আর কি। তো এইদিকে দেখেন আমি এক সাইডে ওই পাতিলটা নামিয়ে রেখে এখান থেকে সুন্দর মতো আমি তেল দিয়ে কিছু পেঁয়াজ এবং পোলাও পাতা এগুলা দিয়ে আমি সুন্দর মতো ভেজে নিব। তারপর আমি হচ্ছে পাতিল থেকে নিয়ে এগুলো সুন্দর মতো বাগার দিয়ে দিব। কাজের অনেক চাপ ছিল, একা হাতে সামলানো, যার কারণে আসলে ফাইনাল লুক পর্যন্ত ভিডিও করা আমার পক্ষে পসিবল হয়ে ওঠেনি। তো এই ছিল আজকের মতো আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।